ইতালি টু ফ্রান্স দুজনেই অনেক বেশি এক্সাইটেড। ইউরোপের প্রত্যেকটি দেশেই ভিন্ন ভিন্ন সৌন্দর্য রয়েছে, আর এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য অবশ্যই দেশগুলো ঘুরতে হবে। আর এই সৌন্দর্য দেখার জন্য আমরা দুজন মিলে রওনা দিচ্ছি ইতালি তরিনো শহর থেকে ফ্রান্সের উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়ে আমরা সরাসরি চলে এসেছি ইতালি তরিনো শহরের ট্রেন স্টেশনে। আর এই ট্রেন স্টেশনটা আমাদের বাসা থেকে একদমই কাছে, কারণ আমাদের ফার্স্টের ট্রেনে করে যেতে হবে ইতালি তরিনো শহরের এয়ারপোর্টে। ট্রেনের টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করছি আমরা দুজন মিলে। সত্যি কথা বলতে আমার হাজবেন্ড যদি আমার পাশে থাকে তাহলে আমি পৃথিবীর যেখানেই যাই না কেন, মানে যদি আমি রাস্তা দিয়েও হাঁটি তাও আমার ভালো লাগে, কেন যেন অন্যরকম একটা শান্তি কাজ করে। আর যদি প্রিয় মানুষের হাত ধরে ইউরোপ ভ্রমণ হয় তাহলে তো কথাই নাই, এটা তো আরো বেশি আনন্দ ও সুখের বিষয়।
ভোর
ছয়টা বাজে বাসা থেকে বের হয়েছিলাম, কথা বলতে বলতে আমাদের ট্রেনটা চলে আসছে, আর আমাদের বেশি টাইম লাগবে না এয়ারপোর্টে যেতে। ট্রেনগুলো যখন আসে দাঁড়িয়ে দেখতে আমার খুব ভালো লাগে, কারণ ইউরোপের ট্রেনগুলো অসম্ভব পরিমাণে সুন্দর। আর ট্রেন জার্নি তো আমার ভীষণ পছন্দের। আমাদের কার কার ট্রেন জার্নি পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ট্রেনটি কিন্তু লোকাল, তারপরেও দেখো কি পরিমাণে পরিষ্কার ও সুন্দর। এখন কিন্তু ট্রেনটি মাটির নিচ দিয়ে যাচ্ছে, তার জন্য অন্ধকার, এটা আমার ভীষণ ভয় লাগে। যেহেতু এই ট্রেনটি দুতলা ছিল তাই আমরা উপরে উঠেছি, কারণ হচ্ছে উপর থেকে বাইরের ভিউটা খুব সুন্দর করে উপভোগ করা যাবে। দুজনে মিলে কথা বলতে বলতে বাইরের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম তরিনো এয়ারপোর্ট। এয়ারপোর্টে ঢোকার আগেই সুন্দর একটা হাজবেন্ডকে দিয়ে ভিডিও করে নিলাম, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দের। আমি ভিজিট করেছি ইতালি তরিনো শহরে। এটা হচ্ছে ইতালি তরিনো শহরের এয়ারপোর্ট। আমি ভেতরে ঢুকে যাচ্ছি আর আমার খুবই বেশি ভালো লাগছে, কারণ এটা আমার হাজবেন্ডের সাথে প্রথম ইউরোপ ভ্রমণ ছিল। তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে প্রথম কোথায় ভ্রমণ করেছো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। আমার হাজবেন্ড ঘুরতে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, আর আমাদের বিয়ের আগে সে অনেকগুলো দেশ ঘুরেছে আলহামদুলিল্লাহ।
ও
যেহেতু ঘুরতে পছন্দ করে তাই আর আমাকে ওকে বেশি রিকোয়েস্ট করতে হয় না বা বলতে হয় না চলো এখানে যাই ওখানে যাই। ওই আমাকে বলে চলো এটা ভালো হবে, এটা করি ওইটা করি। যাই হোক, এখন যেহেতু আমি তার লাইফ পার্টনার, সো এখন আমাকে নিয়ে সে বেশি ঘুরে। এয়ারপোর্টের কাজ শেষ করে অলরেডি আমরা প্লেনের একদম কাছে চলে আসছি।
ওই
এরকম সুযোগ না থাকার কারণে আমি তেমন ভিডিও করতে পারি নাই, তাই এখন যেহেতু হাতে সময় আছে হাজবেন্ডকে দিয়ে আমি কিছু ভিডিও করে নিচ্ছি। তরিনো এয়ারপোর্টটা একদমই ছোট আমার মনে হয়। যাই হোক, কাছে এয়ারপোর্ট আছে, এটাই তো অনেক কিছু, মানুষ কত দূর থেকে আসে তাই না।
যেহেতু
তো সকাল টাইম ছিল, এইখানের ভিডিওগুলো ব্যাকপার্ট থেকে এত বেশি সুন্দর আসছিল। পরে হাজবেন্ডকে দিয়ে আরো একটা ভিডিও করে নিলাম।
আম
আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড ভীষণ ভালো। তাকে যদি বলি এই ছবি বা ভিডিও সুন্দর হয় নাই আবার একটু করে দাও, সে সঙ্গে সঙ্গে কোনো কথা না বলে আবার করে দেয়।
তো এরকম
এরকম একটা লাইফ পার্টনার হলে আর কি লাগে বলো, যে নাকি চোখের ভাষা বুঝে, মনের কথা বুঝে, আর তো কিছু লাগে না এই জীবনে বলো।
মেহের
জাবিন চৌধুরী আপু একটা কথা বলেছিল, বালিশের ভিতরে টাকা না জমিয়ে জীবনটাকে উপভোগ করো, এরকম টাইপের একটি কথা। ওই কথাটি আমার ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে একটি সময় হয়তো বা প্রচুর টাকা থাকবে, তবে ঘোরার জন্য এরকম ইচ্ছে বা ঘুরে যে আনন্দ এখন পাই এটা হয়তো বা থাকবে না।
তাই
আমার মনে হয় সামর্থ্য অনুযায়ী যে যেখানেই পারো না কেন অবশ্যই ঘুরে নিবে, কারণ জীবন একটাই। আর আমার হাজবেন্ড সবসময় একটি কথা বলে, ঘুরলে অনেক জ্ঞান বাড়ে, পৃথিবী সম্পর্কে অনেক কিছু জানা যায়। আমরা এখন প্লেনের জন্য অপেক্ষা করছি আর সেই সাথে তরিনো এয়ারপোর্টটা খুব সুন্দর করে ঘুরে দেখছি। আজ এই পর্যন্ত, নেক্সট আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। বাই।